Hello and welcome to Sufian Tech Zone. So আসলাম নতুন একটা ভিডিও। তো সো আজকের ভিডিও টপিকটা কি সেটা হয়তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন। সো আজকে কিন্তু আমি অসাধারণ একটা মেথড নিয়ে কথা বলবো, ঠিক আছে, ফেসবুকের, ঠিক আছে, comment marketing. সো অনেকে কিন্তু জানেন যে ফেসবুকে comment marketing বন্ধ হয়ে গেছে, এখন কিন্তু কমেন্টে কোনো লিঙ্ক দিলেই কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে যায়, ঠিক আছে। বাট আমি আজকে যে সিস্টেমে আপনি দেখাবো সেক্ষেত্রে আপনারা একবার প্রথম দিন থেকে আর্নিং স্টার্ট করে দিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে, প্রথম দিন থেকেই। সো একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা মেথড, ঠিক আছে। সো অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা ইজিলি কিন্তু বুঝে যাবেন। আর যদি ভিডিওটা কট করে করে দেখেন, কেটে কেটে দেখেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা কোনো কিছু বুঝতে পারবেন না। সো চলুন শুরু করি। আমাদের এই মেথডটা কাজে লাগানোর জন্য কিছু জিনিস দরকার, সো আমরা দেখে নিই। সো এখান থেকে আমি এখান থেকে নোটপ্যাডটা খুলে নিলাম, ঠিক আছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি লিখে রেখেছি Adsterra comment marketing strategy. So সর্বপ্রথমে আমাদের একটা ব্লগার ওয়েবসাইট লাগবে। সো যেহেতু আমরা comment marketing করবো সেই জন্য আমাদের একটা নাটক রিলেটেড ব্লগ লাগবে, ঠিক আছে। আমরা একটা ওয়েবসাইট বানাই নিব। তো কীভাবে ওয়েবসাইট বানাতে হয় এর উপর আমার ভিডিও রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে পিক করে নেবেন, ঠিক আছে। সো তারপরে দেখে নেবেন। সো এখানে আমাদের একটা ব্লগের ওয়েবসাইট লাগবে। কেমন ওয়েবসাইট আমি আপনাদের একটা ডেমো দেখাই। সো এরকম একটা ওয়েবসাইট লাগবে, এটা ব্লগারের কাস্টম প্যানেল। সো এখান থেকে আমরা যদি ভিউ ব্লগে যাই তাহলে আপনারা এখান থেকে কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। সো এই যে দেখতে পাচ্ছেন এইরকম একটা আপনাদের ব্লগ কিন্তু আপনারা বানাই নেবেন, নাটকের উপরে পোস্ট লিখবেন, ঠিক আছে। সো এরকম বানাই নেওয়ার পরে এখন আপনাদের কাজ হবে কি, আপনারা কিন্তু রিয়েল ওয়েতে কাজ করবেন, কোনোভাবে ফেকভাবে কাজ করবেন না। এই জন্য আপনারা কিন্তু ট্রাফিক পান না, অর্গানিক ওয়েতে কাজ করবেন যাতে মানুষ কিছু পায়, ঠিক আছে। সো এরকম বানানোর পরে আপনাদের সমস্ত কাজ শেষ। এখন হচ্ছে আমাদের আপনাদের মার্কেটিং করা। সো মার্কেটিং করবেন কিভাবে? মার্কেটিংয়ের জন্য আপনারা ফেসবুকের রিয়েল আইডি ইউজ না করা ভালো, আপনারা মার্কেটিংয়ের জন্য আলাদা একটা আইডি ইউজ করেন, ঠিক আছে, বা মাল্টিপল আইডিও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি বেশি ট্রাফিক পাবেন। সো আর একটা আইডি থেকে আপনারা কখনোই বিশটার উপরে কমেন্ট করবেন না, তাহলে কিন্তু আপনার ওই ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু ডিসেবল হয়ে যাবে, ঠিক আছে। সো then আপনাদের সব কিছু ব্লগ রেডি করার পরে আপনারা চলে আসবেন আপনারা যেই ফেসবুক অ্যাকাউন্টটা দিয়ে মার্কেটিং করবেন সেই অ্যাকাউন্টে। সাপোজ আমি এই অ্যাকাউন্টে মার্কেটিং করব, ঠিক আছে। সো এখন আমাদের কাজ হচ্ছে এই অ্যাকাউন্টে এখানে একটা স্ট্যাটাস দেওয়া, ঠিক আছে। সো আমরা স্ট্যাটাসটা কি দিব, জাস্ট এখানে আমি এটাকে পাবলিক করে দিলাম। দেওয়ার পরে আপনারা জাস্ট আমি যেভাবে লিখতেছি আপনারা সেভাবে লিখবেন, ঠিক আছে। সো আমি এটাকে দিয়ে দিলাম, ঠিক আছে। এরকম দেওয়ার পরে জাস্ট আপনারা এখানে একটা ইমেজ অ্যাড করবেন, ঠিক আছে। সো সরি, এখানে আপনারা আপনাদের ব্লগের আগে একটা লিঙ্ক দিবেন, আপনারা আপনাদের ব্লগে চলে আসবেন, এখান থেকে আপনাদের এই যে ব্লগটা, ঠিক আছে। সো এখান থেকে আমরা ব্লগের লিঙ্কটাকে কপি করে নিলাম, বা যে কোনো একটা পোস্টেরও লিঙ্ক কপি করে নিতে পারেন। নেওয়ার পরে আমরা চলে আসবো, লিঙ্ক শর্টনারে। সো আপনারা যে কোনো লিঙ্ক শর্টনার আপনারা ইউজ করতে পারেন। সো আমি আইএন ডট রান ইউজ করতেছি। সো এখানে এসে আপনার যে সাইটটা সেটাকে আপনারা শর্ট করে নেবেন, ঠিক আছে? সো যেভাবে দেখাচ্ছি সেভাবে করবেন। এই শর্ট লিঙ্কটাকে কপি করবেন, কপি করে সো যেখানে স্ট্যাটাস দিছিলেন সেখানে দিয়ে দিবেন, ঠিক আছে? সো এখানে দেওয়ার পরে জাস্ট আপনারা এখানে এক কাজ করবেন, এখানে একটা ইমেজ অ্যাড করতে হবে, ঠিক আছে? সো এখানে আমরা এটাকে কেটে দিব, কেটে দেওয়ার পরে জাস্ট আমরা এখান থেকে ইমেজ সেকশনে ক্লিক করে এখান থেকে আমরা ক্যাপচারে ক্লিক করে একটা ইমেজ নিয়ে নিলাম। সো এখানে ইমেজ নেওয়ার পরে সো এখান থেকে দেখতে পাচ্ছেন ইমেজটা পিএনজি আকারে শো করছে। সো হ্যাঁ, এই যে এখানে চলে আসছে, ঠিক আছে? সো এরকম দেওয়ার পরে আপনারা এটাকে জাস্ট পাবলিশ করে দিবেন, পোস্ট করে দিবেন। সো পোস্ট করে দেওয়ার পরে আপনারা দেখবেন যে এখানে সুন্দর একটা পোস্ট হয়েছে। সো আমরা দেখি, আমরা এখান থেকে জাস্ট আমাদের আইডিতে চলে যাই। সো আমরা একটু রিলোড করি। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেম টু সেমভাবে করবেন। সো এই যে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা কিন্তু পোস্ট হয়েছে। পোস্ট হওয়ার পরে আপনারা এক কাজ করবেন, এখানে কিন্তু পিন কমেন্টে একটা কিন্তু আপনারা সেমভাবে এই লেখাটাকে পুরোটাকে কপি করবেন, কপি করে আপনারা কমেন্টে দিয়ে দিবেন, ঠিক আছে? এইভাবে আপনারা কিন্তু দুই জায়গায় দিয়ে দিবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন পোস্ট হচ্ছে, একটু অপেক্ষা করুন, দুই জায়গায় এইভাবে কিন্তু সুন্দরভাবে কিন্তু দিয়ে দিবেন। আর এই যে ইমেজটা, এই যে ইমেজটা এটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনার চাইলে সেখান থেকে নিতে পারেন, ড্রাইভের লিঙ্ক আমি দিয়ে দিব, ঠিক আছে? সো এরকম পোস্ট করার পরে আপনাদের এই পোস্টের লিঙ্কটাকে আপনাদের মার্কেটিং করতে হবে। সমস্ত ট্রাফিক এখানে নিয়ে আসবেন, এখান থেকে আপনাদের ব্লগে চলে যাবে। সো এখন কথা হচ্ছে আমি যদি জাস্ট now এর উপরে ক্লিক করি, এই পোস্টের আমরা লিঙ্কটা পাবো, এটা হচ্ছে লিঙ্ক, অথবা আমরা এখান থেকে জাস্ট শেয়ার বাটনে ক্লিক করে আমরা কপি লিঙ্ক করে নেব। হ্যাঁ, এই যে copy link. So copy link করার পরে আমরা আবারও এই লিঙ্কটাকে শর্ট করব, ঠিক আছে? ফেসবুকে লিঙ্ক শর্ট করতে পারেন, নাও করতে পারেন, না করাটাই বেটার। সো আমরা এটাকে আমরা এখানে চলে আসবো, আসার পরে সো আমরা এই লিঙ্কটাকে এখানে রাখবো, এখানে, ঠিক আছে? সো এখানে দেখতে পাচ্ছেন আমি কি লিখে নিয়েছি এবং নিচে এখানে লিঙ্কটা দিয়েছি। সো আমাদের কাজ হলো কি, ব্লগার রেডি করা, ব্লগ সাইট রেডি করা, তারপরে আমাদের একটা ফেসবুক অ্যাকাউন্ট রেডি করা, ওই অ্যাকাউন্টে একটা স্ট্যাটাস দেওয়া, দেওয়ার পরে এই স্ট্যাটাসের লিঙ্কটাকে কপি করা, কপি করে দেন আমরা এরকম একটা ফরম্যাট বানায় নিব, ঠিক আছে? ফরম্যাট বানাই নিয়ে এটাকে কপি করব। কপি করে আমরা কি করব, আমাদের ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবো। এসে আমরা এখান থেকে জাস্ট আমাদের যে ওয়াচ আইকনটা রয়েছে এখানে আপনারা সার্চ দিয়েও নিতে পারেন, ওয়াচ আইকনে গিয়ে, ঠিক আছে? সো ওয়াচ আইকনে গিয়ে আপনারা এখান থেকে খুঁজতে থাকবেন যে ভাইরাল কোনো নাটকের ক্লিপ পান নাকি। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ভাইরাল একটা নাটকের ক্লিপ পেয়েছি। সো এখানে ওয়ান মিলিয়ন ভিউজ রয়েছে, ঠিক আছে, ওয়ান মিলিয়ন। সো এখানেই আপনাকে মার্কেটিং করতে হবে, যেহেতু এটা আমার রিয়েল আইডি। সো আমরা এখান থেকে এই ভিডিওটাকে জাস্ট আমি ওই আইডিতে নিয়ে যাই, ঠিক আছে? সো এটাকে কপি করে নিলাম, কপি করে নিয়ে আমি যেখানে মার্কেটিং করব সেখানে আসলাম। সো আসার পরে আমরা এখানে পেস্ট করে দিব।
ঠিক আছে, এখানে পেস্ট করে দিব। আমি চাইলে এই আইডি দিয়েও আমি খুঁজে নিতে পারি। মূল কথা হচ্ছে ভাইরাল ভাইরাল নাটকের ক্লিপগুলোকে আপনাকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে। সো আমরা এটাকে দেখতে পাচ্ছেন পেয়েছি। সো এখন আমাদের কাজ হচ্ছে এই লিঙ্কটাকে কপি করে নেওয়া, নিয়ে এখানে হচ্ছে কমেন্টে মার্কেটিং করা, ঠিক আছে। সো then আমরা এটাকে কমেন্ট করব। সো এখন কথা হচ্ছে এইরকম আপনারা ভাইরাল ভাইরাল ক্লিপকে খুঁজে খুঁজে এইভাবে comment marketing করতে পারেন। সো comment marketing করলে হবে কি, হিউজ পরিমাণে আপনাদের কিন্তু ট্রাফিক কিন্তু আপনাদের কিন্তু ওই যে স্টেটাসে চলে যাবে এবং সেখান থেকে আপনাদের ব্লগে কিন্তু চলে যাবে, ঠিক আছে। এই যে সো এখান থেকে এই লিঙ্কটা রিমুভ হবে না, কারণ এটা ফেসবুকের নিজস্ব লিঙ্ক। সো এই লিঙ্কে যদি কি ক্লিক করে সেক্ষেত্রে এই যে পোস্টটাতে চলে যাবে, ঠিক আছে। এবং এখান থেকে ইজিলি কিন্তু আপনারা কিন্তু ট্রাফিককে গেইন করতে পারেন। সো এইভাবে আপনারা মার্কেটিং করতে পারেন। মার্কেটিং করলে হিউজ পরিমাণে আপনারা ট্রাফিক পেতে পারেন, মাল্টিপল অ্যাকাউন্ট ইউজ করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন একটা ওয়ে কিন্তু আমি আপনাদের বলে দিলাম। সো এইভাবে আপনারা মার্কেটিং করে হেভি পরিমাণে ট্রাফিক নিয়ে আর্নিং করতে পারেন, ঠিক আছে। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সো তার আগে একটা কথা বলি, যদি আপনারা adsterra অ্যাকাউন্টে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, সরি সাইন আপ না করে থাকেন, সেক্ষেত্রে পিন কমেন্টের লিঙ্ক থাকবে এবং ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা নতুন করে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন, ঠিক আছে। যদি আমার রেফারে যদি আপনারা অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে যে কোনো ধরনের সাপোর্ট আপনারা সব সময়ের জন্য পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন আর Sufian Tech Zone-এর সাথেই থাকবেন। বাই।